গুড মর্নিং, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখনও আমি কিন্তু আমার Q R code, phone PhonePe, Google pay কোনো অ্যাকাউন্টের ইয়ে দিইনি, কমিউনিটি পোস্ট এখনও দিইনি। দেখো সবার কেমন ঘুম উড়ে গেছে। দেখো <clears throat> প্রয়োজন তো আমার পড়বেই, আর টাকা তো তোমাদের কাছ থেকে আমি নেবই, যার ইচ্ছা হবে দেবে, টাকা তো জোর করে আর নেওয়ার নয়, তোমাদের যার যার ইচ্ছা হবে সে সে দেবে। এবং এইবার এই হাফ যে হাফ মেয়ে ছেলে, যে মেয়ে ছেলেটা না সে না পূর্ণ পুরুষ হতে পেরেছে না পূর্ণ মহিলা হতে পেরেছে, এই হাফ মেয়ে ছেলেটার যা যা দরকার সেগুলো সেগুলো করবি। এবার দেখো ওই মেয়ে ছেলেটার নাকি ওই হাফ মেয়ে ছেলেটার বইয়ের পা দেখা গেছে। ওটা বইয়ের পা দেখা গেছিলো না, ওটা বইয়ের পুরো থাই দিয়ে চুঙ্কুর প্রায় কিছুটা অংশ দেখা গেছিলো। দেখো ও ওর বউয়ের পেছনে কি করছে না করছে সেটা দেখা গেছে, সেটা ও ভিডিও করে ছেড়ে দিয়েছে। ওর সাথে ও কি করছে, হাফ প্যান্ট পরা। এখনকার ইয়াং জেনারেশন সবাই শর্টস পরে, শর্টস শর্টস ওগুলো বলে শর্টস। যেমন শর্টসে আমরা ভিডিও করি পনেরো সেকেন্ডের, তেমনি ওটাকে বলে শর্টস, বুঝেছিস? তো শর্টস পরলে মেয়েদের থাই বেরিয়ে থাকে। আমার মেয়ের বয়স কত তোমরা নিশ্চয়ই জানো, আমার মেয়ে ডেলি ব্লগ করছে সেটাও নিশ্চয়ই তোমরা দেখো। ও বাড়িতে পরে থাকে শর্টস, তা ওর শর্টসের হাফই দেখা যাবে। আর তোর বউ একটা গৃহবধূ, তুই বিয়ে করে তোর বউয়ের কোলে একটা আট দশ বছরের ছেলে আছে, দশ বছর নাকি তারও বেশি হবে হয়তো, সে ছেলে আছে, তোর বউ একটা গৃহবধূ, তোর বউ ঘুমের ঘরে থাই চুলকাচ্ছে, হতেই পারে ভাই, হতে পারে। তো সেটা যখন চুলকা নিয়ে উঠেছে চুলকাচ্ছে, তুই ভিডিওটা করছিস, এডিট করার সময় দেখবি না? দেখলি না, মেনে নিলাম তোর হুটো পাটা ছিল, তোর তোমার হ্যালো করে এমন লাফালাফি করতে তুই ব্যস্ত থাকিস, তুই এডিটটা মিস্টেক হয়ে গেছে। তোকে ফার্স্ট রিম্পা ভিডিও করে এই টাইম থেকে এই টাইমে এইরকম দেখা গেছে, প্লিজ তুমি যদি মনের ভুলে হয়ে থাকে ভিডিওটাকে ওখানটা এডিট করে দাও। রিম্পা ওটা নিয়ে ভিডিও নামালো, তুই কি এডিট করলি? এডিট করলি না, ঢিট হয়ে তুই বললি আমার বইয়ের দেখা গেছে গেছে, যার দেখতে ইচ্ছা করবে দেখবে, যার দেখতে ইচ্ছা করবে না সে সরে যাবে। দেখ তুই কতটা ঢেঁট এবং কতটা মাথা মোটা, তুই তো মাথা মোটাই। এবার বলছি আমি লাইভটার মধ্যে কি বলেছি, ও বড় চ্যানেলদের <clears throat> যাদের যাদের বড় চ্যানেল তাদেরকেও হিংসা করে বলেছি তো। যে হিংসা করবে, দেখো আমি বলেছি এই যে ও তড়িঘড়ি করে ওদের ফোন করেছে, ওদেরকে কি বোঝাতে চাইলো যে তোমাদের সাথে কি আমার সম্পর্ক এরকম, তোমাদের সাথে কি আমার সম্পর্ক এরকম, আমরা এরকম। তুই তো মনের ভেতরে হিংসা করিস, হিংসা কি ওপরে থাকে না মনে থাকে? দিয়ে তুই তলায় তলায় সবাইকে লাগাস, সবাইকে বলিস হ্যাঁ খুব এ একটা দিন আমাদের কমেন্ট বক্সে পড়েছিল, তুই বলেছিস রে ভাই, আমি না, না আমি তরির ফ্যান, না আমি মন্দিরার ফ্যান, না আমি তরির তড়িঘড়ি করে ভিডিও দেখি, না আমি মন্দিরার ভিডিও দেখি। যখন যাকে নিয়ে বলার দরকার হয়, যেখানে যেটা কন্ট্রোভার্সি করার দরকার হয় সেটুকু কন্ট্রোভার্সি আমি করে দিই।
তো এইখানটায় তড়ি ঘড়ি করে তুই ফোন করলি, পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার কানে বাজে। তুই বলেছিস না যে প্রুফ দেওয়ার জন্য, দেখ তুই ছুটে গেলি, তুই ফোন করছিস, তুই ফোন নাম্বার মন্দিরাকে তুই জিজ্ঞেস করলি তোমার সাথে আমার কদিন কথা হয়েছে, মন্দিরা বলে দিল। তুই যেচে যেচে মন্দিরাকে ফোন করেছিস, বাড়ি পৌঁছেছো, মেয়ের জ্বর কেমন আছে, এবং যখন ওর বাবা এইমসে ভর্তি হয়েছিল তখন তুই বলেছিস কোনো প্রয়োজন হলে বলো। দেখ তুই তলায় তলায় ভাব রাখছিস মন্দিরার সঙ্গে, আর ওপরে ওপরে ভিডিও করছিস মন্দিরার এগেনস্টে। তাহলে মন্দিরার সঙ্গে তোর যখন এত ভালো ফিল্ড, তাহলে তুই দালালকে জিজ্ঞেস করছিলি কেন যে মন্দিরার যে প্রেম কাহিনীটা এটা সত্যি কি মিথ্যে? তুই তো মন্দিরাকে ফোন করলেই জেনে যেতিস যে বোন তোমার সম্বন্ধে যেগুলো আমি মার্কেটে শুনছি এটা তো ঠিক নয়, এটা তো একদম ঠিক নয়, তুমি কিন্তু শুধরে যাও, এগুলো করো না, বাজে লাগছে।
বল। হ্যাঁ।
পরিচিত তোমার একটা সম্মান আছে, আমাদেরও তোমাকে নিয়ে কেউ বাজে কথা বললে খারাপ লাগে।
কি?
বলিসনি কেন?
হ্যাঁ।
বলিসনি কেন?
কি ধরলি বল?
তুই তড়িঘড়ি করে কি করলি? তোমার আমি বলছি তুই তাহলে এই দালালের এগেনস্টে ভিডিও কেন ইয়ে করলি? তুই তোর দালালের কাছে না খবর নিতে গেলি কেন যে অ্যাকচুয়ালি মন্দিরার লাইফে চলছেটা কি? তুই তো ডাইরেক্ট ফোন করতে পারতিস, সেই তো মন্দিরার সঙ্গে ডাইরেক্ট এখন কথা বললি, তখনও ডাইরেক্ট কথা বলতিস যে ঘটনাটা কি আমাকে খুলে বলো, তোমাদের এই প্রবলেমের সলিউশন আমি বের করতে পারি কি না, তাই না? আজকে তুই ওর এগেনস্টে ভিডিও নামিয়েছিস, প্রিয়া কোথায় কি দেখিয়েছে সে প্রিয়ার এগেনস্টে ভিডিও নামিয়েছিস। তুই তোরই হিংসা করিস, আমি বলেছি তুই হিংসা করিস, হিংসাকেও বলে বলে হিংসা করে না, তার সাথে তাকেই হিংসা করে, তার সঙ্গে মুখে তুই ওপর ওপর মিষ্টি মিষ্টি কথা বলিস আর ভেতরে হিংসা করিস। তোকে ছোট্ট ছেলে জুতো মেরেছিল না গালে মেরে পাড়াম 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 করে, হ্যাঁ ও ডেলি ব্লগার, ওর গায়ে লেগেছে, কারণ ছোট্ট ছেলে বলেইছে তো ডেলি ব্লগাররা বাথরুম পরিষ্কার করে করে ভালো ভিউজ কামিয়ে নিয়েছে। সেই জায়গায় ডেলি ব্লগারের চ্যানেল কিন্তু ওই ছোট্ট ছেলেও খুলেছে, ছোট্ট ছেলেও কিন্তু নিজের জন্য একটা ডেলি ব্লগের চ্যানেল খুলেছে, সেখানে বলেছে। হ্যাঁ এবার আমি বলি, তোর প্রচণ্ড গায়ে লেগেছে। তরির মেয়েকে নিয়ে যখন মিশিলি ভিডিও করছিল তখন তরি তোকে ফোন করেছিল, তড়ি ঘড়ি করে তোকে ফোন করেছিল যে দাদা এই প্রবলেমটা কী করবো, ভাল লাগছে না, হ্যাঁ দেখেছো আমার মেয়েটাকে নিয়ে কী ভিডিও করছে। কারণ তো মিশিলি বোধহয় অনেক কটা ভিডিও করেছিল ওকে নিয়ে, অনেক কটা ভিডিও করেছিল। সেইখানটায় তুই ফোন করে আমাদের বলেছিলি, আমাকে, আমাদের সরি নয় আমাকে, যে দেখেন তো এই মিশিলিকে কিছু করা যায় কি না, খুব বার বেড়েছে, খুব বার বেড়েছে, কারণ তরির মেয়েকে নিয়ে ভিডিও করছে এবং তরি খুব ফোন করে কান্নাকাটি করছিল, ও আর ওর বর আমার সঙ্গে কথা বলছে, এবং এমনকি মিশিলির সাথে যোগাযোগও করেছে, ওদেরকে ফোন করেছে, এবং তুই সেগুলোও বলেছিস যে ওদেরকে ফোন করাটা ঠিক হয়নি, কারণ ওটা নিয়ে ওরা কন্টেন্ট পেয়ে যাবে। তো সেখানটায় আমি তোকে বলি, তুই যখন ওর মিশ তরির মেয়েকে নিয়ে আমরা সবাই পজিটিভ ভিডিও নামলাম, এবং তরি সত্যি মেয়েটা ভালো, তরি এক এক টাইমে এমন এমন কাজ করে যে মানুষকে সত্যি আচম্বিত করে রেখে দেয়। মেয়েটার কোনো দিন আমি খারাপ কোনো ভিডিও দেখিনি, ও ওর জগৎ নিয়ে ব্যস্ত, ও ভিডিও করে, তারপরে যা যা পয়সা জমে সেগুলো নিয়ে ও এক এক সময় এক একটা করে গয়না বানায়। তরির একটা নেশা গয়না, সুন্দর, তুই তাতেও হিংসা করিস, ভুলে গেছিস না? ভুলে গেছিস? আজকে দেখ তুই মানুষকে প্রচণ্ড পরিমাণে হিংসা করিস, এবং তখন তুই বলেছিলি এদের এই ফেসে যাবেন না, এদের এই ভালো মানুষইতে যাবেন না, সব এক একটা চিজ, সবাই একটা করে চিজ, তুই চিজ না। তুই আমায় বলেছিস, দেখ আমাকে তুই ফোনে বলেছিস যে এইগুলো সব কটার সব এক একটা জিনিস। একটা সময় আমার বউয়ের কমেন্ট বক্সে পড়ে থাকতো, কারণ তোর বউ নাকি ভাইরাল আগে হয়েছে, তোর বউ ইমপ্রুভ আগে হয়েছে। তুই বলেছিস রে ভাই, তোর বউয়ের কমেন্ট বক্সে কে গেল না গেল, কে কী কমেন্ট করেছে, নিশ্চয়ই আমি আমি তখন ইউটিউবেই নয়, আর আমার ব্রেনেও থাকবে না, কারণ আমার কমেন্ট বক্সে কে কমেন্ট করছে কোনো ভালো সেলিব্রিটি তার কথা মনে থাকবে, তোর কম বউয়ের কমেন্ট বক্সে কারা কারা কমেন্ট করছে সেটা তোর মনে থাকবে, আমার নয়। আমি তোর বউয়ের খুব ভালো ভিউয়ার্স কোনটাই জানো, শর্ট ভিডিও, শর্ট ভিডিও দেখবা, যখনই তুমি ইউটিউব না করবা ততদিন তোমরা সবাই শর্টস ভিডিওই দেখবা, এই যে এরম করলেই চলে আসে। আর তুমি কারোর ভিডিও একবার ভালোভাবে দেখে নিলে সেই ভিডিওগুলোই তোমাকে বারবার সাজেস্ট করবে। সেটাই হতো, সেটাই হতো যে আমার কাছে ওর ভিডিও আসতো আর আমার ভালো লাগতো, ওরা রেস্টুরেন্টে খেতে যেত, ওরা ঘরে বসে মাঙিকে মাঙে হিতে, তখন গানটা সবে উঠলো, ওকে কেউ কমেন্ট বক্সে ওর বউকে রিকোয়েস্ট করেছিল যে এই গানটার নাচ দেখবো, ওর বউ সুন্দরভাবে নেচেছিল, এই যে খাটছিল আর দেয়ালের এই মাঝখানটায় একটা সাদা সাদা হলুদ হলুদ সাদা হলুদের একটা ছাপা শাড়ি পরে সুন্দর নেচেছিল। আমি এগুলোও গল্প করেছি। আমার শোন, আমার স্মৃতিশক্তি থেকে কোনো কিছু বের করতে পারবি না। এইবার বলছি, কেমন রাস্তায় এলি দেখ, তুই যেমন বললি টাকা সিন্ডিকেট হয়েছে কি হয়নি, বা টাকা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমার বা আমার বউয়ের ব্যাঙ্ক ডিটেলস চেক করে নেবে, আমি বলিনি, আমি বলিনি যে টাকা যখন বাংলাদেশ হোক বা বাইরেই হোক, সে India, Pakistan, Europe, England, America, যেখান থেকেই টাকা আসুক, আসতে গেলে একটা অ্যাকাউন্ট মারফত আসবে, বলেছি তো। তা আমি বারবার বলেছি যদি প্রমাণ দিতে পারে আমি আমার অ্যাকাউন্ট ফেলে দেব, আমার অ্যাকাউন্ট চেক করে নিক বাইরে থেকে ক টাকা আমার অ্যাকাউন্টে আসে আর ক টাকা লেনদেন হয়, আমি আমার অ্যাকাউন্ট ফেলে দেবো। বলেছিলাম, বলেছিলাম এই কথাটা কতবার বলেছিলাম ভিডিওতে, অনেকবার বলেছিলাম। এবং নিশা, নিশার যে দীপ্তির লাইভে ছিল একটা মেয়ে, সে কিসে কাজ করে, আমি তখন বলেছিলাম যে আমি আমার অ্যাকাউন্ট শেয়ার করব, তোমরা চেক করে দেখো যে আমার এই অ্যাকাউন্টে বিদেশ থেকে বাইরে থেকে কটা টাকা আসে। একটা মানুষের নামে কটা অ্যাকাউন্ট থাকতে পারে, একটা দুটো। আমার এইচডিএফসি ব্যাংকের কোনো টাকা আমরা রাখি না, আর আমার চলে সবসময় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তাহলে আমি আমার ব্যাংক, আমার আমার কাজ, আমি কি করি না করি, আমার ইউটিউব পেমেন্ট, সমস্ত ডিটেলস যাবো চেক করবো, বেরিয়ে আসবে। একটা অ্যাকাউন্টে প্রয়োজনের অতিরিক্ত টাকা লেনদেন হলেই ব্যাংক থেকে নোটিশ আসবে, তারপর সেই অ্যাকাউন্টটা আরেকজন মানে ইডির কাছে চলে যাবে, সরকারের ঘরে জমা হবে যে এই এই অ্যাকাউন্টটায় কি কেন এই বাইরে থেকে এত টাকা এই অ্যাকাউন্টে ঢুকছে। গ্যাজা খাস, দাম মারো দাম, হুক্কা মার মার মার, তড়িঘড়ি করে দেখ কেমন ফোন করতে হলো। হ্যাঁ, রাস্তায় চলছিল, ভিডিও ক্লিপস তুই তুলতেই পারিস, তুলতেই পারিস, কিন্তু তুই তীর দিয়ে দিয়ে ইন্ডিকেট করছিলিস, সেগুলো ভুলে গেছিস? এই দেখো এ, এই দেখো এ, এই যে এই যে তীর দিয়ে। আজকে মন্দিরার সঙ্গেও কথা বলতে বললে বলতে গিয়ে তুই বললি ওয়াইটির পতিতা, কেন রে?
কেন? এটা যে বললি মন্দিরা তন্দ্রার কথা ভাবলো, তখন তুই বললি না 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 আছে ও, তার মানে মন্দিরাও জানে না। মন্দিরা কিন্তু কথাটা না বুঝেই হ্যাঁ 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 করলো। এটা আমি শুনলাম তো, শুনলাম। তার মানে তুই কতটা নোংরা, তুই একটা মহিলাকে সম্বোধন করছিস ওয়াইটির পতিতা বলে। দেখ তোকে আমি কি বলছি, তুই মরকট। মরকট মানে কি? বাঁদর। তোর আমার ভাষা আর তোর ভাষার মধ্যে পার্থক্য দেখ, তুই কোথায় জন্মেছিস আর আমি কোথায় জন্মেছি। আমার শিক্ষা দেখ, তোর শিক্ষা দেখ, দেখ আমার শিক্ষাটা দেখ কারা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে, আমার শিক্ষাটা দেখ মানুষ কীভাবে আমাকে ভালোবাসে, আর তোর শিক্ষাটা দেখ তোকে কোনো মানুষ পছন্দ করে না, তোকে মানুষ যতটা পারে অ্যাভয়েড করে। কেন? তুই তো এত ভালো শিক্ষা, তুই ভালো পরিবেশে, তুই করিস একটা পরের দোকানের কর্মচারী, তুই অন্যের দোকানে কাজ করলে তোকে বেতন কত দেয়? সাত হাজার, আট হাজার, ন হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, তোর উপরি চুরি চামারি করে নয় পনেরো হাজার টাকা তোর মাসে তুই ইনকাম করিস। তুই ইউটিউবেও ভিডিও কখন করিস? তোর বউয়ের তো বললি আমার বউয়ের ইচ্ছা হলে ওই তিন মিনিট চার মিনিট ভিডিও ধরে দেয়, আর ইচ্ছা না, ভিডিও চললে দিতে ইচ্ছা করে, ভিডিও ভিডিও না চললে দেবে কি? ভিডিওটা যদি চলে না তখন এনার্জি অটোমেটিক আসে। আর তোর কারণে, তোর এই নোংরামির কারণে তোর বউয়ের একটা জলজান্ত ভালো মেয়ে, তোর বউ নো ডাউট ভালো, তোর একটা ভালো মেয়ে, ভালো বউ, যার একটা ভালো ফেস ভ্যালু ছিল, যার একটা ভালো চ্যানেল ছিল, তোর জন্যে তার চিরে সংক্রান্তি হলো, তোর জন্যে, তোর এই লম্পঝম্প, তোর এই নোংরামির জন্যে তার চ্যানেলটা চলে গেল, চলে গেল। একটা তো হাতছাড়া হলো, আর এটারও চ্যানেলটা নষ্ট হলো। এটাই তুই এটাই ইউটিউব থেকে কামিয়েছিস, তুই তোর বউকে একটা ভালো সম্মানের জায়গা থেকে নিচে নামিয়েছিস। আজকে তোর কারণে তোর বউয়ের চ্যানেল অনেকেই সাবস্ক্রাইব করে না, যারা ব্লগ দেখে না, তোকে দেখলেই ঘৃণা লাগবে বলে বলে বাবা। তাই বেশি লাফাঝাপি করিস না, রেডি হচ্ছে, রেডি হবে, অবশ্যই কিউআর কোড যাবে, তোমরা তোমাদের মতো হেল্প করবে। ততক্ষণ অবধি যাচ্ছে না যতক্ষণ আমার দরকার পড়ছে না, দরকার যখনই পড়বে ফটাফটই আমি কিউআর কোড লাগিয়ে দেবো। তোমরা যত এখন খোঁজো, যতই ওরা লাফাক ঝাপাক, কিন্তু যখন দরকার পড়বে তখন কিউআর কোড অবশ্যই তোমাদেরকে আমি আমার কমিউনিটিতে দিয়ে দেবো। যতক্ষণ লাগছে না ততক্ষণ কিউআর কোড যাচ্ছে না। আর ওর এগেনস্টে কেস হবে, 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 এবং আমি করব, ও তার থেকেও বড় মাম্পিকেও দিয়েও করাবো। কারণ একটা মেয়ে, যে মেয়েটা আনম্যারিড মেয়ে, যে মেয়েটা সোশ্যাল প্ল্যাটফর্মে না কন্ট্রোভার্সি করে, না কাউকে নিয়ে টানাটানি করে, না কারোর বিষয়ই আছে, ওর ভিডিও ক্লিপস নিয়ে এসে জুম করে করে সবার সামনে তুলে ধরছে, জুম করে ও নাচছে, ন্যাচারাল নাচ দেখা, ন্যাচারাল নাচ দেখা, কোথা থেকে কোথায় এরকম টেনে হিসড়ে জুম করে নিয়ে এসে দেখানোর কোনো প্রয়োজন পড়ে না। দ্বিতীয়ত, এটা এক নম্বর। দু নম্বর, কেউ তার ঠিকানা বা তার ছবি, তার নাম রিভিল করতে চায় না, তবুও তুই তোর চ্যানেলের মাধ্যমে যা মানে রিভিল করছিস, শাস্তি তো তোকে ভাই পেতেই হবে। চলো রেডি থাকো, ভিডিওটা এতটুকুই রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ ও যে কিছু ভুল বার্তা দিচ্ছে মানুষকে, তার জন্য তোমাদেরকে আমি এইটুকু ভিডিও করে দিলাম। পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার কানে বাজে। তোর মনের ভেতরে হিংসা, তার জন্যই তোকে তড়িঘড়ি করে ফোন করে ক্লিয়ার মানে সেটিং সেটিং করতে হচ্ছে বল। দেখ আজকে বড় চ্যানেলের পা তুইও চাটতে চলে গেলি, মন্দিরার পা তরির পা কেমন চেটে সাফ করে নিলি, হিসাব বরাবর ভগবান উপরে আছে। তুই সবাইকে বলিস না বড় চ্যানেলের হয়ে ভিডিও করলে পা চাটে, দেখ তুই কি চ্যানেলে ভিডিও না করো তখন তোকে পা চাটালাম তরির আর মন্দিরার। এটাই হলো আমার ক্ষমতা।